আসসালামু আলাইকুম। মুক্তির পথ। তাহলে কি মানুষকে এই অশান্তির জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? বিভেদ বিশৃঙ্খলার জন্যই সৃষ্টি করেছেন? কঠিন ও জটিল এই পৃথিবীতে মানুষকে পথের সন্ধান দিয়েই ছেড়ে দিয়েছেন? না, কখনোই তা হতে পারে না। আল্লাহ তো দয়াময়, মেহেরবান, যে আল্লাহ এই বিশাল পৃথিবীকে সৃষ্টি করেছেন আমাদের সুখ ছন্দের জন্যই, যে আল্লাহ সব মানুষকে বাঁচিয়ে রেখেছেন আলো, বাতাস, খাবার দিয়ে, সে আল্লাহ মানুষকে বলে দিয়েছেন সরল পথ,
সিরাতুল মুস্তাকিম বলে দিয়েছেন সরল পথ।
কোন পথে চলবে মানুষ পাবে শান্তি, কোন পথে আসবে মানুষের মর্যাদা, কোন পথে চলবে মানুষের সব দায়িত্ব কর্তব্য, তা তিনি সৃষ্টির সাথে সাথেই জানিয়ে দিয়েছেন, মানুষকে শিখিয়ে দিয়েছেন। প্রথম মানুষ হজরত আদম আলাইহিস সালাম। হজরত আদম আলাইহিস সালাম তার গোটা জীবনের সেইভাবে চালিয়েছেন, তার পুত্র পরিজনকেও সেইভাবে পরিচালনা করেছেন। তারপর দিন দিন মানুষের সংখ্যা বাড়তে লাগলো, ছড়িয়ে পড়ল মানুষ পৃথিবীর আনাচে কানাচে। রহমানুর রহিম আল্লাহ আবার মানুষকে মুক্তির পথ বলিয়ে দিয়েছেন। তিনি মানুষের মধ্যে থেকে বিশাল কিছু মানুষকে মনোনীত করেছেন। এই মনোনীত বান্দারা হলেন নবী ও রসুল। এবং আল্লাহ এই মনোনীত বান্দা তারা যারা আল্লাহর হুকুম মেনে চলেছে। আল্লাহর মনোনীত বান্দারা তার হুকুম নিজেরা মেনে চলেছে আর তাদের যুগের সাধারণ মানুষদেরকে দেখিয়ে দিয়েছে, দেখো এইভাবে চলো, এইভাবে নিজেদের জীবনকে গড়ে তুলো, সমাজকে গড়ে তুলো। শুধু মুখে মুখে নয়, কাজের মধ্যে তারা বুঝিয়ে দিয়েছে এই দুনিয়ার মানুষের জীবনে, এই দুনিয়ার মানুষের জীবন যাপনের পথ ও নির্দেশিকা। সর্বশেষ নবী হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সকল নবীর মধ্যে শ্রেষ্ঠ নবী। আল্লাহ তার কাছে যে বাণী পাঠিয়েছেন তা হলো আল কোরআন।